কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, সেই রকমই দুর্গাপুজো কালীপুজো পেরিয়ে যাওয়ার পর এবার শুরু হয়ে গেছে রাসযাত্রা। আর রাসযাত্রা বলতেই যার কথা সবার আগে মনে পড়ে সেটা হলো নদিয়ার nabadwip. তো আমরা WANDERLUST BENGALI VLOG চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি নবদ্বীপের রাসযাত্রা তোমাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাতে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ঘুরে দেখব নবদ্বীপের রাসযাত্রা। সরকার পাড়ার পুজো মণ্ডপ, সুন্দর মণ্ডপ সজ্জা করা হচ্ছে। বেশ বড় সড়ো মণ্ডপ, কিন্তু এখনো পুরোটা কমপ্লিট হয়নি। তো ভেতরে গিয়ে তোমাদের ঠাকুরটা দেখিয়ে দেব। সরকার পাড়ার প্রতিমা, খুব সুন্দর মূর্তি, দারুণ লাগছে দেখতে। ভট্টপাড়ার পুজো এবছর এদের শতবর্ষ, এবং এখানে রয়েছে মূর্তি হিসাবে গঙ্গা মাতা। সুন্দর প্যান্ডেল করা হয়েছে, তার ভেতরে রয়েছে গঙ্গা মাতা।
নবদ্বীপের রাস উৎসবের প্রধান আকর্ষণ হল বিভিন্ন রকম দেবদেবীর পুজো। এখানে মণ্ডপ বা আলোকসজ্জার চাইতে বিগ্রহের ওপরেই বেশি জোর দেওয়া হয়। সমস্ত পাড়ায় পাড়ায় আলাদা আলাদা বিগ্রহের পুজো হয়ে থাকে। এবারে আমরা দেখে নিচ্ছি বিষ্ণুপ্রিয়া রেল স্টেশনের কাছে মালঞ্চ পাড়ার পুজো, রণচণ্ডী মাতা।
এবারে আমরা দেখে নেব ইয়ং ব্লাড ক্লাবের পুজো মণ্ডপ। এখানে মণ্ডপ সজ্জায় ব্যবহার করা হয়েছে নারকেলের মালই, বাঁশের চটা, বিভিন্ন রকমের কাগজ, খড়, বিচালি ইত্যাদি নানান রকমের জিনিস। মণ্ডপ সজ্জা যদিও এখনও কমপ্লিট হয়নি, তবে এখানকার ঠাকুর খুব সুন্দর। এখানে রয়েছে অষ্টসখীর সঙ্গে রাধাকৃষ্ণের রাস উৎসবের বিগ্রহ।
দেখছি মুক্তি সূর্য ক্লাবের পুজো মণ্ডপ। বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছে এই মুক্তি সূর্য ক্লাব। প্রত্যেক বছরের মতোই এবছরও মণ্ডপ সজ্জায় এক নতুন চমক তৈরি করেছে। এখানে রাজস্থানী ঘরানায় মণ্ডপ সজ্জা করা হয়েছে। খুব সুন্দর কারুকার্য করা এই মণ্ডপ, সুন্দরভাবে সাজানো চারিদিকটা। তার সাথে রয়েছে এখানকার প্রতিমা। কোলাদেবীতলা সবুজ সংঘের এবারে পুজোর বিশেষ আকর্ষণ বিশাল একটি অ্যানাকোন্ডা সাপের আকৃতিতে মণ্ডপ সজ্জা। অনেক বড় লাইন দিয়ে ভেতরে ঢুকতে হচ্ছে, খুব ভিড় হচ্ছে, তো লাইন দিয়ে আমরা ভেতরে ঢুকছি। সাপের মুখ মাঝে মাঝে খুলে যাচ্ছে, আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমরা অ্যানাকোন্ডার মুখের ভেতরে প্রবেশ করছি।
এখন রয়েছি nabadwip বুড়ো শিবতলায়। বুড়ো শিবের প্রতিষ্ঠিত মন্দিরের পাশে এখানে পূজিত হন বিন্ধ্যবাসিনী মাতা। এবারে আমরা দেখছি বুড়ো শিবতলা প্রভাত সংঘের পুজো। এখানকার মূর্তি কাত্যায়নী মাতার। ষষ্ঠীতলা গোল্ডেন ক্লাবের পুজোয় বিগ্রহ হিসাবে রয়েছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী মায়ের মূর্তি। ষষ্ঠীতলা অন্নপূর্ণা মাতা পূজা কমিটির পুজো মণ্ডপে রয়েছে অন্নপূর্ণা মায়ের সুন্দর মূর্তি। হরিসভা পাড়া নবীন সংঘে পূজিত হয়েছে হরগৌরী মাতা। তমালতলা রোডে পূজিত হয়েছেন চণ্ডী মাতা। আগমেশ্বরী পাড়ায় পুজো হয় মহিষমর্দিনী মায়ের।
এখন আমরা দেখব নবদ্বীপের আরেকটি বড় বাজেটের পুজো, রয়্যাল ক্লাবের পুজো মণ্ডপ। পুরো মণ্ডপ সজ্জা করা হয়েছে কাল্পনিক বৌদ্ধ মন্দিরের আদলে। সামনে রয়েছে বুদ্ধদেবের মূর্তি এবং চারিপাশেও রয়েছে বুদ্ধদেবের ছোট ছোট মূর্তি। মণ্ডপ সজ্জা করা হয়েছে বিভিন্ন রকম চামচ দিয়ে, যে আইসক্রিমের চামচ আমরা দেখতে পাই প্লাস্টিকের, সেগুলি, তার সাথে বোতল রয়েছে, এরকম বেশ কিছু জিনিস দিয়ে মণ্ডপ সজ্জা সুন্দরভাবে করা হয়েছে। দেখো, মণ্ডপ সজ্জায় সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের চামচ, এছাড়া থার্মোকল ব্যবহার করা হয়েছে, আর ব্যবহার করা হয়েছে প্লাস্টিকের বোতল, বিভিন্ন মাপের বিভিন্ন রঙের বোতল। মণ্ডপের দুদিকেই রয়েছে বুদ্ধদেবের মূর্তি, একটি বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এখন আমরা যাচ্ছি নবদ্বীপের একটি বিখ্যাত পুজো, গৌরাঙ্গিনী মায়ের পুজো দেখতে। এটি অত্যন্ত প্রাচীন একটি পুজো এবং নবদ্বীপের একটি বিশেষ ঐতিহ্যবাহী পুজো। তো আমরা দেখব গৌরাঙ্গিনী মায়ের মূর্তি। এগিয়ে যাচ্ছি আমরা গৌরাঙ্গিনী মায়ের পুজো।
দেখে নাও গৌরাঙ্গিনী মায়ের মূর্তি, ইনি এখানকার রানীমা নামেও পরিচিত। আমরা দেখছি হরিসভা পাড়ার ভদ্রকালী মায়ের মূর্তি।
এবারে দেখছি নবদ্বীপের একটি বড় পুজো, নিউ ক্লাবের পুজো মণ্ডপ। সুন্দরভাবে মণ্ডপ সজ্জা করা হয়েছে এবং আলোর সুন্দর ব্যবহারে মণ্ডপ সজ্জাটিকে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের ভেতরেও রয়েছে দারুণ কারুকার্য, তার সাথে রয়েছে এখানে গঙ্গা মাতার মূর্তি।
এবারে দেখে নেব ভারত মাতা বারোয়ারির পুজো। ভারত মাতা বারোয়ারির এবছরের থিম কাঁটা তারের বেড়া। তো এখানে দেখো সুন্দর করে কাঁটা তার দেওয়া রয়েছে, বর্ডার এলাকায় যেমন ভাবে থাকে ঠিক সেইভাবেই। দুই দেশের মধ্যে যে ব্যবধান এই কাঁটা তারের বেড়ার মাধ্যমে তৈরি হয় এবং দুই দেশের বর্ডার এলাকায় যে মানুষজন থাকেন তাদের জীবনযাত্রা কেমন হয় সেটা খানিকটা ফুটিয়ে তোলা হয়েছে। বেশ ভালোই সুন্দরভাবে সাজানো।
নবদ্বীপের গলিতে গলিতে এত পুজো হয় যে একদিনে দেখে শেষ করা সম্ভব নয়। তবুও আজকের মতো আমরা নবদ্বীপ যুবদলের মহিষমর্দিনী মাতার পুজো দেখেই ভিডিও শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের channel Wanderlust Bengali vlog subscribe করে রাখো। দেখা হবে খুব শিগগিরই আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।